চোখ রাখছি পরবর্তী সংবাদের দিকে। রাজ্য মারণ ব্যাধি এইডস এর মারাত্মক প্রসার নিয়ে গভীর উদ্বেগ ছিল রাজ্যের উচ্চ আদালতের। সম্প্রতি কিছুকাল আগে আদালত স্বতঃপ্রণোদিত মামলাও গ্রহণ করে এই নিয়ে। আজ ছিল সেই মামলার শুনানি। উচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে হয় শুনানি। ডিভিশন বেঞ্চে প্রধান বিচারপতি সহ ছিলেন বিচারপতি এস পুরকায়স্থ। শুনানি পর্বে কি ছিল, কি নির্দেশে জারি করা হলো সরকারকে, সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আইনজীবী শঙ্কর লোধ।
TRIPURA রাজ্যের এইডস এর প্রচণ্ড বাড়বাড়ন্ত, তা নিয়ে একটা সুমোটো পিআইএল হয়েছিল। সেইটার মধ্যেই আজকে গভর্নমেন্টের একটা রিপোর্ট দিয়েছে, পিরিয়ডিক্যাল রিপোর্ট দেওয়ার কথা বলেছিল, আজকে একটা রিপোর্ট করেছে, যেটা কিছুদিন আগে দু তিন দিন আগে দিয়েছিল, এটা আজকে কোর্ট এটা দেখেছে, দেখে আবার আরেকটা প্রিলিমিনারি রিপোর্ট চেয়েছে এবং পিরিয়ডিক্যাল রিপোর্টগুলো। আর আমিও হাইকোর্টকে আজকে একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে হু, that is World Health অর্গানাইজেশনের লেটেস্ট যেই ইয়েটা ছিল, গাইডলাইন্স ছিল how to control the AIDS, সেই মেজারমেন্টের কপিগুলো আমি দিয়ে দিয়েছি।
তুমি একটা কাজ করো, তুমি আমি কালকে বেশি বাইরে যাবো, আমার এরিয়াটা এটা হোয়াটসঅ্যাপ করো, তুমি দিয়ে
কোর্ট বলেছে নেক্সট পিরিয়ডিক্যাল রিপোর্ট দেওয়ার জন্য, প্লাস ওই হুয়ের যে গাইডলাইন্স আছে সেটা নিয়ে কি ইমপ্লিমেন্ট করছে এটা নিয়ে সরকারের জন্য এটা করে জানানো।
আর ছবি পাঠাইলে পাঠাই কোন সময় পাঠাই, আজকে পাঠাই না, মানে কালকে সকালে পাঠাইতে পাঠাই।